নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। টিনাস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। টিনাস কিচেনে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন বন্ধুরা। আর যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটি, প্লিজ পেজটিকে ফলো করে নেবেন, তাহলে আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপির ভিডিও শেয়ার করতে পারবো। তো চলুন, আজকে আমি কি কি বানালাম সেই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আজকে আমি বানাবো, প্রথমে তো বেগুনগুলোকে ফ্রাই করে নেব। তো তার জন্য বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি, মাঝখানে এইভাবে চিরা দিয়ে। তারপরে এটাতে আমি নুন, হলদি আর ঝালের জন্য গুঁড়ো লঙ্কা আর একটু চালের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। চালের গুঁড়োটা দেওয়ার জন্য বেগুন ভাজাটা খুব একটু ক্রিস্পি টাইপের হয়। তো এটা এই লম্বা লম্বা সরু সরু বেগুনগুলো পাওয়া যায়, ওইগুলো বেগুন ভাজাটা বেশ ভালো লাগে খেতে এইভাবে ভাজা করলে। তো প্রথমত আমি এই বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে দিয়ে স্লো আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এটা ডুবো তেলে তো ভাজাই হবে না, এরকম কম তেলে হালকা করে ভাজা হবে। তো বেগুন ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে, এগুলোকে আমি তুলে নেব। এরপরে আমি একটু উচ্ছে ভাজি বানাবো, পেঁয়াজ দিয়ে একটু উচ্ছে ভাজা করব। তো নিরামিষ খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমার তো নিরামিষ খেতে ভীষণই ভালো লাগে। ননভেজ খেতেও ভালোবাসি, তবে ননভেজের মধ্যে চিকেনটা আমি একটু বেশি ভালোবাসি। বাদ বাকি ননভেজ আমার অত পছন্দ না, মাছও খুব একটা আমার পছন্দ না, খেতে হয় তাই খাই, না হলে না খেলে চলে আমার মাছ, কিন্তু নিরামিষটা অল টাইমের জন্য আমার পছন্দ। তো এখানে বেগুনগুলো তুলে নিয়ে তারপরে আমি একটু উচ্ছে ভাজা করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। উচ্ছে ভাজা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালোবাসি উচ্ছে ভাজা খেতে। উচ্ছে রান্না টান্না অতটা পছন্দ না, ভাজাটা আমার ভীষণ পছন্দ। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে একটু ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে গরম ভাতে। তো উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটা বাঁধাকপি রেসিপি বানাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তো বাঁধাকপিটা খুব কুচি কুচি করে কাটতে হবে, তারপরে ওটাকে নুন দিয়ে বেশ করে কষতে, যেরকম আমরা উচ্ছেগুলোকে নুন দিয়ে মাখিয়ে জলটা ফেলে দিই না, তেতো জলটা, সেরকম বাঁধাকপিটাও নুন দিয়ে কিছুক্ষণের জন্য চটকে ওর জলটা বের করে ফেলে দিতে হবে। তারপরে বাঁধাকপিটায় ঝালের জন্য একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরে, এসব পছন্দের মতো মশলা দিয়ে ওটাকে দুটো তিনটে ডিম দিয়ে আমি করলাম। আপনাদের যতটা বাঁধাকপি সেই পরিমাণ অনুযায়ী ডিমটা দেবেন। দিয়ে তারপরে ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একটা প্লেটে বলুন বা যে কোনো পাত্রয় দিয়ে ওটাকে যেরকম ওরা কেক এইসবগুলো ভাপায় না, ওরকম ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নেওয়ার পরে ওটাকে ঠান্ডা করে পিসেস করে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে এইভাবে ফ্রাই করে নিতে হবে। এইভাবে একবার বাঁধাকপিটা রান্না করে দেখবেন, দারুণ লাগে খেতে। কিন্তু ভাজাও ভাতের সঙ্গে খেতে পারেন। তো ভাজাটা একটু মানে ডুবো তেলে তাহলে ফ্রাই করতে হবে, কম তেলে ফ্রাই করলে তাহলে ভাজাটা অতটা ইয়ে লাগবে না। তো বাঁধাকপি পিসেস করে ওটাকে ভেজে তুলে নিয়েছি। তারপরে এদিকে আমি গ্রেভি বানানোর জন্য মশলা বানিয়ে নিয়েছি। তাতে তো লঙ্কা, টমাটো, কাঁচা কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, সামান্য একটু গুঁড়ো লঙ্কা ইউজ করব, আদা রসুন দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে এদিকে বাঁধাকপিগুলো ভেজে তুলে নিয়েছিলাম, ওই কড়ার মধ্যে একটু গরম মশলা দিলাম, গোটা তেজপাতা, লং এলাচ, দারচিনি। তারপরে মিক্সি করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, আর আমি একটা আলু অ্যাড করছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। তো বাঙালি তো আলু তো একটু হলেও খাবে, তাই জন্য আমি আলুটা একটু অ্যাড করলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এটাতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এটা খুব বেশি ঝোলও ভালো লাগবে না, একটু শুকনো শুকনোই ভালো লাগবে, বেশ একটু মাখা মাখা গায়ে গায়ে ঝোল থাকবে, সেইটা খেতেই ভালো লাগবে। তো তারপরে জলটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আমি ভেজে রাখা বাঁধাকপির পিসেসগুলো দিয়ে দেবো। তো এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপি দিয়ে রান্নাটা হয়েছে, মনে হবে যেন ডিম ভাজার যে অমলেটের রান্নাটা আমরা করি না, পুরো সেরকম লাগবে, কেউ বুঝতেই পারবে না। তো আমি এখানে প্রথমে গরম মশলাটা দিয়ে দিলাম, কারণ ওই বাঁধাকপি ভাজা পিসেসগুলো দিলে তারপরে ভালো করে নাড়া যাবে না, তাই জন্য আগে গরম মশলাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এটা দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। তো আজকের রান্নাগুলো কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর ভালোবাসা দিলে তো অবশ্যই ভালোবাসা দিয়ে আমিও পাশে থাকবো সবসময়। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরে আবার একটা ভিডিও নিয়ে। আর রান্নাটা একবার হলে ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।